উনি পাঁচিল টোপকে পালানোর চেষ্টা করেছিলেন মোবাইলে ফেলে দিয়েছিল পাঁচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি চপকাতে পারেননি ধরেছে গ্রেফতার দেখুন ইতিপূর্বে জীবন কৃষ্ণ সাহেব উনি পাঁচিল টোপকে পালানোর চেষ্টা করেছিলেন মোবাইলে ফেলে দিয়েছিল পাঁচিলের হাইট উঁচু হওয়ার কারণে হয়তো উনি চপকাতে পারেননি ওনাকে ধরেছে গ্রেফতার করেছে তো আমি দাবি তুলেছি একটা যে আমাদের দাবি মানতে হবে পাঁচিলের হাইট কমাতে হবে রাজ্য সরকার বেচারা এগুলো কষ্ট পাচ্ছে কারণ দুর্নীতির টাকায় তো খেয়ে শরীর স্বাস্থ্য ভালো মানিয়ে ফেলেছে তো কে পালাতে পারছে না বারবার অকিত কার্য হয়ে যাচ্ছে তৎপর ক্ষেত্রে তো এখন ব্যাপারটা হচ্ছে হঠাৎ এত তৎপর হয়ে উঠছে কেন ইডি বা কেন্দ্রীয় এজেন্সি আমাদের একটা একটা সন্দেহ হচ্ছে নতুন করে বিজে মূলের বাইনারি তৈরি হচ্ছে না তো যে বিজেপি তৃণমূলের যে বাইনারিটা আমরা ক্রমশ ভাঙতে পেরেছিলাম মানব মানুষ বুঝতে পেরেছিল যে কিভাবে আমাদের বাড়ির মেয়ে তিলোত্তমাকে খুন করার পরে সিবিআই কেসটা হাতে নেওয়ার পরেও যেন একটা ঝিঙিয়ে চলছিল যত সময় চার্জশিট না দেওয়ার ফলে জামিন পেয়ে গেল সন্দীপ ঘোষেরা এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে ভাব দাচ্ছিল তো নতুন করে জীবন কৃষ্ণ সাহেবকে ধরাতে একদিকে যেমন পজিটিভ দিক যারা দুর্নীতি করেছে দ্রুত ধরুক সাথে সাথে আমাদের একটা কারণ গোলপুরা গরু সিগুদুরে মেঘ দেখলে তো আতঙ্কিত হয় তো আবার নতুন করে বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে না তো আমরা চাই এই দুর্নীতির সাথে রাগব বল গুলোকে খুঁজে বার করো এই গুলোকে ধরলে হবে না এরা টাকা গুলো তুলে কোথায় পাঠাতো তাদের কাছে টাকা গুলো দিত এদের ক্ষমতা নেই সব টাকা হজম করার যদি ক্ষমতা থাকতো সব টাকাটা হজম করার তাহলে ওকে দিত অ্যারেস্ট হতে হতো না কিন্তু যারা হজম করে নিল যাদের কাছে এরা টাকাটা তুলে পাঠাতো অর্থাৎ দুর্নীতি করতো দুর্নীতি টাকাটা পাঠাতো তাদেরকে খুঁজে বার করার সেই রাগব বল গুলোকে ধরা হোক ধরে তাদেরকে জেলের মধ্যে ডাকা হোক শীতটা একটা পুরো প্রজন্মকে শেষ করে দিচ্ছে দুর্নীতির কারণে আজকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে মানুষের অনীহা আপনি খোঁজ দিয়ে দেখুন কালকাটা ইউনিভার্সিটি কথা যদি বলি তাই পঞ্চাশ শতাংশ সিট এখনো খালি রয়ে গেছে অর্থাৎ ভর্তি হয়নি কেন কারণটা কি উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার যে মানে প্রতি অনীহা কারণ চাকরি নেই চাকরি হলে আবার দুর্নীতি হবে এটা বন্ধ হওয়া দরকার